হালের গরু বাইনধ্যা,গিরোস মরে কাইন্দ্যা।
হ্যাঁ হ্যাঁ, গানটা বলেন তো, বলেন।
হালের গরু বাইনধ্যা,গিরোস মরে কাইন্দ্যা।
হালের গরু বাইনধ্যা,গিরোস মরে কাইন্দা। কেন কেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারেই কিন্তু বসে। তবে আমরা আজকে কিন্তু দীর্ঘ 4 দিন পরে আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি। ফ্যামিলি ব্যস্ততা ছিল, যার কারণে 4 দিন কোনো ধরনের রিপোর্ট আমরা দিতে পারি নাই আপনাদের। আমরা এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। তবে খুব ভালো পার্সেন্টেজের আমরা খুব কম দেখছি, যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া। এই জোড়াটাই আপনার ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মোটামুটি পার্সেন্টেজ কম, তবে শাহিওয়াল না?
শাহ বলবেন
এই যে কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
ভাই? দাম চাচ্ছি 17,
1,17,000 চাওয়া দাম এটা।
চাওয়া দাম।
কি অবস্থা, কাস্টমারে কেমন দেয় ভাই?
1 লাখ 2 বলতেছে, 1 লাখ 3, 1 লাখ
2 3 এরকম, মানে 2-3-এর মধ্যে, মানে লাখের উপরে উঠছে।
লাখ
আর চিন্তা ভাবনা কেমন?
ভাই 5 হলে ছাড়ে দেবো।
5 হলে বিক্রি হবে, তার মানে 52,500 করে এক একটা, তাই না? এই যে দেখছি, এটা একটু বড়, তবে নাভিটা ঝোলানো কম। দেখছি, দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন সেতাবগঞ্জ হাটের শাহিওয়াল জাতের ষাঁড়গরুগুলোর বাজার দর। চলেন আমরা এই পাশে একটা দেখি, দেখছি, এটা তথ্য দেই। ভাই কি খবর, ভালো আছেন? হ্যাঁ ভাই, গ্রাহক নাই
তারা তো আজ কম ভাই।
আজকে? কম, হঠাৎ করে কমে গেল গ্রাহক?
না না না, বেশ কয়েকদিন থেকে কমে গেছে।
বেশ কয়েকদিন থেকেই কম। আচ্ছা আচ্ছা, কত কি অবস্থা বলেন তো, দামটা কত কয়?
দাম কত? 55 52।
55 52 দেওয়া যায় না এই দামে ভাই?
না ভাই,
আচ্ছা আচ্ছা, এর কয়দিন আগে 60-62 বিক্রি হয়েছিল, আর আজকে
আজকে কত? 50 52।
50 52, 10 কমে গেছে, তাই নাকি? আর কিন্তু দিয়ে তো দেন নাই।
না ভাই, দেয় নাই ভাই, দেয় নাই
হ্যাঁ, কত হলে ছাড়বেন?
ভাই। 60 ভাঙা ভাঙি অল্প,
60 ভাঙা ভাঙা, 2-1 হাজার এদিক ওদিক।
ওইদিকে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছেন, 60-এর কাছাকাছি হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। সেতাবগঞ্জ হাট থেকেই আপনাদের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি।
বয়স আনুমানিক ভাই 7-8 মাস হবে না? হবে হবে 7 মাস। ওটাও আপনাদেরই ভাই? ও আচ্ছা আচ্ছা, ও তিনটাই। তো এইটার কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
ওটার দাম চাচ্ছে 75 ভাই।
75। কত দিয়েছে কাস্টমারে ভাইয়া?
দাম 60 62 দিয়েছে।
60-62। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
65।
65। এটারও বয়স একই রকম, 7-8 মাস। 65,000 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যেতে চাই এই পাশে যে একটা দেখছি, এইখানে একটা, এইটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
বাড়ি না ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসার। তো রেটটা বাড়ছে না কমছে বলেন তো? আজ থেকে 10 রেট কমছে।
বর্তমানে রেট কম ভাই।
কত টাকার মতো?
দেখ গরু প্রতি 5,000 কম।
5,000? তাহলে তো অনেক বেশি কমছে, মানে আপনাদের কথা মতে আর কি। তো এটা কি অবস্থা, কত বলছে দাম?
দাম 55 বলতেছে।
কত?
55।
55 পর্যন্ত উঠছে। এই যে এইটা, এই দেখছেন, 55 পর্যন্ত দাম উঠছে। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
62।
62। বেচা বিক্রির দাম চাচা?
বেচা বিক্রি ধরা যে আর 57 58 হইলে দেওয়া যাবে,
57-58 হলে দেওয়া যাবে, 62 চাচ্ছে।
দেওয়া যাবে। এই 62 চাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এইটা এক বছর হবে বয়স?
এইটা হ্যাঁ, এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এইটা তথ্য দিলাম আমরা আপনাদের। এইখানে আমরা দেখছি এক জোড়া নিয়ে চাচা বসে আছে। আসসালামু আলাইকুম। কি হাটে বইসা গেছেন, ব্যাপার কি?
হ্যাঁ
বইসা গেছেন,
হ্যাঁ, বৈশাখ গেছি, হাফসে গেছি গরু বেচা।
হাঁপসে গেছেন? কাস্টমারে কি কয় কয়েন তো?
কাস্টমারের দাম বলে 10 পর্যন্ত বলছে।
কত? 10। আপনি চাইলেন কত লাস্ট? 15 আর 10, এইরকম আছে, 15 এবং 10। এই যে দেখছেন, এই দুইটার বয়স কেমন হতে পারে এক একটা? এক বছর এখনো জুটে নাই। 1,15,000 এবং 1,10,000। এই দুইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বলেন না, একটু বলেন।
ঘেরা ভাঙ্গা
গেরা গোড়া ভাঙ্গা ঘরের ভিতর হান্দাইয়া করলো কি
হান্দাইয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরে পরে গরুর দাম কম, এই জন্য গরু কিনা আছে 20,000,
তুমি তো কইতে পারলা না।
হ্যাঁ,
কত টাকা লস করবো?
৫,০০০ লস করে যাইছেন, এই জন্য গানটা বললেন যে হালের গরু বাইন্দা গিরেশ মরে কাইন্দা, তারপরে লাইন।
হ্যাঁ, গিরোজ মরে কাইন্দা। তারপরে গানটা আর একটু ভালো করে কো, আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, হালের গরু বাইন্দা গিরেশ মরে কাইন্দা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এই পাশে আমরা একটু দেখি, দু একটা একটু ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ভাইয়া? হ্যাঁ ভাই, বেচা যায় না। এই যে এইটা কত চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি 65, 65,
62, 65। এখন পর্যন্ত কত বলছে ভাই?
60, 58,
60, 58, 58, 60। বিক্রির দাম? বিক্রির দাম
বেচা বিক্রি 62,
62 হলে বিক্রি হবে। এই যে দেখছেন 62,000 হলে এটা বিক্রি হবে। কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
8টা, 8টা,
7টা, 8টা। আর কোনগুলা? আসেন তো দেখি।
দুইটা 5টা বিক্রি করেছি, 3টা
5টা বিক্রি হয়েছে, আর আছে কয়টা? আর কই বাকি দুইটা?
ওই যে ওখানে ওখানে।
তো চলেন তো আমরা এইগুলো দেখতে চাই, দেখি। এই যে এই জোড়া, এই জোড়া, এই জোড়া, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম চাচ্ছি 100,
100। কত হলে দেওয়া যাবে জোড়াটা? 95 হলে দিবেন? এর নিচে দিবেন না?
92, 93 হলেও দেওয়া যায়।
92, 93 হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা 92, 93 হাজার হলেই বিক্রি হবে। এই যে ক্রস। আনুমানিক বয়স কয় মাস করে হবে?
8 মাস করে।
8 মাস করে বয়স হবে। আচ্ছা ভাই, এই হাটগুলো তো আপনি করেন, যে রেটের মধ্যে বললো চাইলেন লাস্ট, এই রেটের মধ্যে কেউ নিতে চাইলে তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো হাট করে। হ্যাঁ, এই রেটে হ্যাঁ গরু বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, আছে কন্ট্যাক্ট নাম্বার 01722951901,
কন্ট্যাক্ট নাম্বার আছে ভাই? দেন তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা। হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি নাম যেন ভাইয়ের?
Saidur Rahman.
Saidur Rahman ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।